ইমানটা কত আমাদের দুর্বল হয়ে গেছে।
হুম।
তাহলে আবার সেই সাহাবা আজমাইনদের যেরকম বিজয় এসেছে, আমাদেরও সেই মুসলিম জাহানের সেই আবার বিজয় আল্লাহ পাক দিবেন।
ওই ইয়া গিয়াসদা, ফোনটা
বদরি সাহাবা আজমাইনদেরকে যেভাবে বিজয় দান করেছেন, যেভাবে মদত দিয়েছেন, আল্লাহ পাক আমাদেরকে সেই আল্লাহ এখনো আছে, সে আল্লাহ পাক আমাদেরকে সেই বিজয় দান।
ফোনটা খোলো, কেমন চলছে গ্রুপে তো আছে। ফোনটা খোলো, কি করবে? লাইভটা চলছে কি দেখো না, ইউটিউবে ইউটিউব খোলো, ইউটিউব খোলো।
কাজে আসুন আমরা আবার ইসলামী দিনে ফিরে আসি, দিনে
হ্যাঁ,
ব্লুটুথ চালাতে হবে তো?
আবার ফিরে আসি, দিনের
ব্লুটুথ চালাতে হবে তো?
গ্রুপে আছে
না, ব্লুটুথ চালাতে হবে
পাপের কাজটা ছেড়ে দিই, আল্লাহর পথে পথিক হয়ে যায়।
না? নেট চলছে তো? ক্লাবের গ্রুপ আছে? ক্লাবের গ্রুপ?
আল্লাহ পাক আমাদের সকলকে
ক্লাবে গ্রুপ কে জানে
আচ্ছা ছাড়ো,
জাযা খায়ের দান করবেন সকলে,
ছিল আগে।
ছাড়ো, অসুবিধা নেই।
আল্লাহুম্মা আমিন। দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি।
বদরের নামে চলছে তো নাকি?
একজন দেখছে, মুটুর কাছে আছে, মুটুর কাছে। এই নেট চলছে না? ও ক্লাবের গ্রুপ দরকার নেই, নেটটা চলুক না। বাবা বাংলা
ছেলেগুলো অনেক অনেক এই ভাঙছে কেন কেন?
ধরবো নাকি?
রাখ রাখ।
ধর ধর, ওদিকটা ধর, এদিকটা ঘোরা না কেন?
এতক্ষণ আমরা কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান কথা শুনলাম। এখন আপনাদের সম্মুখে কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান বক্তব্য রাখবেন আমাদের এই পায়রাওয়াড়া গ্রামের সুযোগ্য ও স্বনামধন্য আলেম, মোস্তাফাপুর হাই মাদ্রাসার প্রধান শিক্ষক মৌলানা ওবায়দুর রহমান সাহেব।
ঠিক আছে, 5G net আছে, চলবে, ভালোই আছে, বুঝলে তো? হ্যাঁ, ভালোই আছে, ক্লিয়ার আছে। একটু ঘোরা, এদিকে ঘোরা। হ্যাঁ, পরিষ্কার আসছে একদম, একদম ক্লিয়ার। দেখো মাফিজা, পরিষ্কার আছে তো লাইভ?
কি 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 হচ্ছে এটা?
আমাদের
আমাদের
এখন ইউটিউব খোলো, পেয়ে যাবে। ইউটিউব এখন আপাতত এখন ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, সবাই ফোন করছে আমাকে, বুঝলে তো? তারপর রাত্রিবেলা যখন বক্তা বসবে তখন সাউন্ড লাগিয়ে দেবো।
ও আচ্ছা, এখন কোথায় এখন
হুম, কে ফোন করছে আবার?
কি সার্চ করতে হবে না?
ঠিক আছে, আমার মা অসুবিধা হবে না।
الحمد لله، الحمد لله وكفى، والصلاة والسلام على عباده الذين اصطفى، أما بعد. قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين. صدق الله العلي العظيم. আমরা একটু দরুদ শরীফ পড়ে নিই সবাই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া ওয়া সাল্লিম। দরুদ ইব্রাহিম পড়ুন।
নুর ইসলাম বেটা
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন। দূর পর্যন্ত এই মাইকের আওয়াজ যাচ্ছে, সমস্ত মুসলিম ভাতৃবৃন্দকে যাচ্ছে, সমস্ত মুসলিম ভাতৃবৃন্দকে জানাই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাজটা একটু করে নে, কাজটা একটু করে নে। কেউ দেখছেই না তো, একজন দেখছে না। যদিও ছিল দু চারজন, ফোন এলো তুললো, বেরিয়ে গেল, সব বন্ধ হয়ে গেল তো।
এই মজলিসের সাফল্য কিন্তু সব আপনাদের উপরে ডিপেন্ড করছে। আপনারা যদি ঘোরাঘুরি করেন, আপনারা যদি মনে করেন যে আমরা 10টার সময় যাব, বাইরের মৌলানা এসবেন, তার বক্তব্য শুনবো, আর এইসব মৌলানাগুলো গ্রামের মৌলানা, এদের কোনো ভ্যালু নেই, আমার মনে হয় এই ধারণা থেকে আপনাদের বেরিয়ে আসা উচিত।
না না
একটা জলসা হবে, সেই জলসায় অন্তত মানুষের সমাগম হবে, গ্রামের মানুষের সমাগম হবে।
লাইভ চলছে।
সেই জায়গাটাকে যদি আজও পর্যন্ত আমরা না মেরামত করতে পারি, না রিপেয়ার করতে পারি, প্রত্যেক বছর যেখানেই জলসা হয় রাত 12টার সময় ভিড় হবে, বিরিয়ানির হাঁড়িটা কখন নড়বে।
আমার ক্যামেরা দেখো ভিভোর, এদিকে দেখো, এমনি চোখে দেখো আর এমনি এতে দেখো, ক্যামেরায় দেখো, খালি চোখে দেখো, ক্যামেরায় দেখো, 5G net তো দেখো পরিষ্কার চলছে একদম।
আমি এমনি করতে ইউজ করছি।
একটা চালাও, পুরো ফুল ক্লিয়ার।
এই হচ্ছে আমাদের জলসার সাফল্য।
চালাও চালাও, নেটটা চালাও, সাইড করো।
তো আমার মনে হয় যে জলসাকে যদি জলসার জায়গায় সাফল্য দান করতে হয়, তাহলে কিন্তু আমাদের এলাকায়, যেহেতু আমরা দুটো গ্রামের মুসলমান, তো এখানে আর বাইরে কজন আসবে, সেখানে তারা রাত 12টায় আসবে। তাহলে গ্রামের মানুষের আসতে এত অনীহা বোধ কেন,
আস্তে আস্তে করবে, জুম করলে পিক্সলেট হয়ে যাবে।
এত অনীহা কিসের? তো সেই জন্যে জলসাকে সফল করার দায়িত্ব কিন্তু আমাদের গ্রামের মানুষের। তাই অনুরোধ করছি, আপনারা আসুন, জলসায় আসুন, মজলিসে আসুন।
আচ্ছা, এখানে ঘুগনি বিক্রি হচ্ছিল, ঠিক আছে, ঘুগনি শেষ।
আমরা যেখানে বসে আছি কানে আওয়াজ যাচ্ছে, মাইকের আওয়াজ,
আর পপকর্ন বিক্রি হচ্ছিল, পাঁপড় বিক্রি হচ্ছিল, পাঁপড় উঠে গেছে, শেষ হয়ে গেছে।
ভাবছি বেশ তো ভালোই শুনতে পাচ্ছি, আর কি দরকার আছে। তো ফয়েজ বা যদি কিছু শিক্ষা অর্জন যদি করতে হয়, তাহলে সেখানে কাছাকাছি এসে শোনার মধ্যে একটা আলাদা তার আগ্রহ তৈরি হয়, ব্যক্তিত্ব তৈরি হবে মানুষের মধ্যে।
ওদিকে খেলনা বসেছিল, ফুচকা ছিল, সব চলে গেছে, কেউ নেই আর। দেখো সবাই
তো সেই জন্যে দু চারটি কথা ওলামায়ে দ্বীন আসবেন, তারা বক্তব্য রাখবেন, অবশ্যই তাদের সারা রাতের ব্যাপার রয়েছে।
একটু হাঁড়িগুলো দেখিয়ে দিই, ঠিক আছে?
আমরা যেহেতু গ্রামের মানুষ, গ্রামের আলেম ওলামা,
পেয়েছো?
মজলিসকে চালিয়ে যাওয়ার কাজ আমাদের করতে হয়।
ইউটিউবে পাবে।
প্রথমেই আমি ধন্যবাদ শুকরিয়া আদায় করছি আমাদের যুবকদেরকে, যারা এই জলসাকে কায়েম করছে।
হাঁড়িগুলো দেখে নাও।
দেখো
পবিত্র কোরআনের ছোট সূরা, সেই সূরা
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16টা ডেক আছে।
ছোট ছোট আয়াতে অনেক কিছু বিষয় রাখা আছে, আল্লাহ পাক রেখে দিয়েছেন মুমিনের জন্য। তারপরে আমল করাটা হলো আসল কাজ।
রান্না হচ্ছে।
প্রথমেই আমাদের মনে রাখতে হবে, ইসলাম
না না তোমাদের তোলেনি, লাইভ হচ্ছে।
এমন এক সমাজ ব্যবস্থা গড়ে দিয়েছে যেখানে সাম্য থাকে, বৈষম্য থাকে না,
ও উঠলেও কি হবে, উঠলেও কি হবে, অসুবিধা কি? হ্যাঁ
সবাই আমরা সমান। একজন রাজা হোক, একজন প্রধানমন্ত্রী হোক, একজন রাষ্ট্রপতি হোক,
দাঁড়িয়ে দাও,
যখন জামাত হবে, সারিবদ্ধ যখন আমরা দাঁড়াবো নামাজে, তখন কিন্তু একজন বাদশাকেও ইক্তেদা করতে হবে যদি তিনি ইমামতি না করেন।
চলো এদিকে চলো। পরিষ্কার আছে তো?
বাদশার হক আগে, যদি তিনি আলেম হন তাহলে তিনি ইমামতি করবেন,
5G net তো
কি অবস্থা হয়ে গেছে।
আর যদি তিনি আলেম না হন তাহলে আলেমের পেছনে একজন বাদশাকেও ইক্তেদা করতে হবে, মুক্তাদি হতে হবে।
পুরো ক্লিয়ার, দেখেছো? হাই হাই কোয়ালিটি একদম, সব বেরিয়ে গেল তো।
এটাই হলো সাম্যের অধিকার। এটাকেই বলা হবে সমান সবাই আমরা।
আবার কি যাবে, কথা বলছে যাবে তো সব।
তো এই সমাজকে সমানভাবে দেখার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটি ব্যবস্থা ইসলামের মধ্যে রেখেছেন। এক নম্বর ব্যবস্থা হলো যে একজন মুসলমান যখন কলমা পড়ে নিল, তারপরে এবার ডিউটি হলো নামাজ পড়বে, রোজা রাখবে। তারপরে আল্লাহ পাকের হুকুম হচ্ছে যারা অর্থশালী বিত্তবান হবে তারা যাকাত দেবেন। কেন দেবেন? কাদেরকে দেবেন? গরিবদেরকে দেবেন। সমাজে যদি গরিব মানুষ থাকে সেই সমাজ কখনো পূর্ণাঙ্গ রূপ পাবে না। সমাজকে যদি পরিপূর্ণ রূপ দিতে হয়, ধরে নেন আপনার আমার এলাকায় যদি অসহায় গরিব মানুষ থাকেন, আপনি কি করে বলবেন যে হ্যাঁ আমার গ্রাম একবারে সব থেকে সমৃদ্ধশালী? একটা মানুষ যদি খেতে না পায়, একটা সময় আসবে দেখবেন সে চুরিও করতে পারে, সে ডাকাতিও করতে পারে, সে অর্থের জন্য খুনও করতে পারে। তাহলে যদি মনে হয় যে সুন্দর সমাজ গঠন করব, আল্লাহ পাক তার হুকুম ওই জন্য দিয়েছেন যে যারা গরিব, নিঃস্ব, অসহায় তাদেরকে তোমরা যাকাতটা দিয়ে দাও। এতে কি হবে? সমাজ ব্যবস্থায় গরিবই আর থাকবে না, দারিদ্রতা থাকবে না। দারিদ্রতা দূরীকরণে যাকাতের যে অনবদ্য ভূমিকা সারা বিশ্ব স্বীকার করে নিয়েছে।
তো সেই জন্য সমাজকে যদি গড়ে তুলতে হয়, এই ভারতবর্ষের বর্তমান সামাজিক প্রেক্ষাপট, এক শ্রেণীর সরকারে যারা মানুষ বসে রয়েছেন তারা পরিষ্কার বলছেন যে